হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝখানে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। খুবই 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 গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকালকে এই ভুলটা সবারই হচ্ছে, তাই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর হ্যাঁ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, একটা কমেন্ট মাস্ট বি করবেন, যাতে আমার উৎসাহিত হই। দেখেন, সর্বপ্রথম আপনারা বিকাশে ঢুকবেন। আপনাদের মধ্যে অনেকেই কি করেন, ভুল নাম্বার টাকা পাঠিয়ে দেন বা নাম্বার উঠা থেকে ভুল নাম্বারে টাকা চলে যায়। আর যারা অনেকে বুঝতে পারেন না ভুল নাম্বার টাকা পাঠাচ্ছেন, তখন কি করবেন? সর্বপ্রথম আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন, আচ্ছা আমার এখানে পিনটা ভুল হয়েছে, জাস্ট একটা minute, two five two five, আচ্ছা আমি আবার ঠিক করে নিচ্ছি। হুম, আমার বিকাশ অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নেব। তারপর আপনারা দেখবেন আপনারা কোন নাম্বার টাকাটা পাঠিয়েছেন, এইখানে উপরে দিকে ক্লিক করবেন, ঠিক আছে? উপরে দিকে ক্লিক করার পর, উপরে ক্লিক করার পর এখানে যে দেখেন এখানে আছে একটা, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? লাস্টটা এটাতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনি লাস্ট কোন নাম্বার টাকা পাঠিয়েছেন। যেরকম দেখেন আমি এই নাম্বারে লাস্ট টাকা পাঠিয়েছি, কিন্তু এটা স্ক্যাম হয় না, এটা আমি এখান থেকে একটা জিনিস কিনেছিলাম, ওইখানে ক্যাশ আউট করতে হয়েছে। এখন আপনারা ভুল নাম্বার টাকা পাঠিয়ে দিয়েছেন, এখন কি করবেন আপনারা? আপনাদের সর্বপ্রথম কাজ, আবার উপরের দিকে ক্লিক করবেন, এই উপরে যেটা থেকে বাইরে হয়েছেন ওইটাতে ক্লিক করবেন, নাম্বারটা মনে রাখবেন, নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন একটা জিনিস আছে সাপোর্ট, ঠিক আছে? এই যে সাপোর্টটায় ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে এখানে আসছে কি দেখতে পাচ্ছেন, এই যে লাইভ চ্যাট, লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পর আপনার এখানে এই পেজটা চলে আসবে, একটু লোড নেবে। এখানে বাংলা বা ইংলিশে কথা বলতে পারেন, আমি বাংলায় দিয়ে নিচ্ছি, তারপর আমার কথা বলার দরকার নেই। এখানে আপনাদের ইনফরমেশন চাবে, আপনাদের এই যে দেখেন এখানে অনেক কিছু অনেক কিছু আছে, পিন রিসেট করার, হ্যাঁ তো এরকম, হুম, এখানে যা যা কিছু আছে আপনার এখানে কোনটা, এখানে আপনারা কোথায় ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে আপনার নিচে দেখেন কাস্টমার সার্ভিস নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কারো করণীয় কি, দেখেন আমার একটা মিনিট, আমার ওটা নেটও পিং পিং সমস্যা হচ্ছে। এখন আবার একটা আবার ক্লিক করি, হ্যাঁ সম্ভবত হয়ে যাবে। বা রে অত নেট প্রবলেম হলে তো একটা ভিডিও, হ্যাঁ দেখেন হয়ে হয়ে গেছে। এবার এখানে আপনারা হ্যাঁতে ক্লিক করবেন। হ্যাঁতে ক্লিক করার পর আপনারা আপনাদের ডাইরেক্ট লাইভ চ্যাটে নিয়ে যাবে এবং আপনাদের কাছ থেকে আপনাদের নাম্বারটা চাইবে, বিকাশ নাম্বারটা যেটা ওইটা চাইবে। আমার যেহেতু স্ক্যামের শিকার না, আমি ওইখানে যেতে যেতে পারবো না, কারণ ওইখানে গিয়ে একটু ঝামেলা হতে পারে।
আপনাদের নাম্বার চাবে, নাম্বার চাওয়ার পর আপনাদের সমস্যাটা বলবে খুলে বলার জন্য। ওইখানে নার্ভাস হওয়ার কোনো দরকার নেই, ওইখানে আপনি কথা বলবেন না, ওইখানে আপনি মেসেজ করবেন, চ্যাট মানে লাইভ চ্যাট, মানে যে আপনার এক বন্ধুর সাথে কথা বলেন এরকমভাবে কথা বলেন। আর ওইখানে আপনি বুঝিয়ে বলবেন আপনার সমস্যাটা কি বলবেন। ওইখানে কি বলবেন, আমি একটা ভুল নাম্বারে টাকা পাঠিয়েছি নাম্বার উঠে থেকে, আর টাকার পরিমাণটা অনেক বেশি, তাই আমি চাচ্ছি টাকাটা ফেরত আনার জন্য, মানে রেফারেন্স নেওয়ার জন্য। আর আপনাদের অ্যাকাউন্টে যদি আপনার যে ভুল নাম্বার টাকা পাঠানোর পর কেউ যে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় না, বা আপনাদের আপনার কল দেওয়ার পরও তারা আপনার নাম্বারটা ব্লক করে রেখে দিচ্ছে, তখন আপনারা কী করবেন? এটা হচ্ছে মেন। তখন আপনারা আপনাদের টাকার পরিমাণ যদি এক হাজার থেকে এক হাজার টাকার উপরে হয়ে থাকে, এক হাজার থেকে তিন চার হাজার টাকা, তাহলে থানায় গিয়ে সাইবার সিকিউরিটি নামে একটা মামলা আছে, যেটা আপনার ওই নাম্বার উপর করবেন, ঠিক আছে? সাইবার সিকিউরিটি মামলাটা যখন আপনারা করবেন, ওই নাম্বারের টোটাল ডিটেলস তারা বাই করবে, ঠিক আছে? টোটাল ডিটেলসটা বাই করার পর সে কোথায় থেকে সে কোথা থেকে টাকাটা উইথড্র করছে, তার বাবার নাম, মার নাম, তার বাড়ি, তার মোবাইলে কত টাকা আছে, বা তার ব্যাংক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, সব কিছু তারা খুঁজে বের করবে। তাই কখনো এগুলি নিয়ে চিন্তা করবেন না, অবশ্যই ঠান্ডা মাথায় কাজ করবেন। আর আমি যেভাবে বলে দিচ্ছি এভাবে কাজ করবেন, অবশ্যই আপনারা আপনাদের টাকাটা ফেরত পাবেন।